আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে সুন্দর শিশিতে সুন্দর আতরটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে প্যারিস হিলটন। এটার নামটা যতটা আকর্ষণীয়, এর মধ্যে যে আতরটা রয়েছে তার ঘ্রাণ কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং এটার ঘ্রাণটা মাশাআল্লাহ এতটাই সুন্দর, আপনি যদি এটা দিয়ে অফিসে যান, ভার্সিটিতে যান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা বা যে কোনো অনুষ্ঠানে আপনি যান না কেন, ইনশাল্লাহ যে কেউ আপনার ঘ্রাণের প্রশংসা করতে বাধ্য হবে। আলহামদুলিল্লাহ এটার ঘ্রাণটা এতটাই সুন্দর, এটা একটা আতর হলেও এটার ঘ্রাণটা কিন্তু একদম পারফিউমের মতো। হ্যাঁ, এটার মধ্যে আপনি একটা প্রিমিয়াম পারফিউমের ঘ্রাণ পাবেন। ঘ্রাণটা হবে fruity, floral, sweet, vanilla, powdery টাইপের একটা ঘ্রাণ এবং খুবই সুন্দর, খুব বেশি ফ্লোরাল। আপনি যদি এটা সঠিকভাবে কাপড়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা কাপড় ধোয়ার আগ পর্যন্ত কাপড়ের ঘ্রাণ থাকবে এবং এটা কিন্তু আপনার আপনার থেকে পাঁচ থেকে সাত ফিট দূর পর্যন্ত বা পাঁচ থেকে আট ফিট দূর পর্যন্ত এটা ঘ্রাণ ছড়াবে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস একটা আতর, আর এটা কিন্তু ফ্রান্সের একটি আতর। সো এটার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই আতরটা কিন্তু আপনারা এরকম একটি সুন্দর প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের বক্সটা খুবই সুন্দর, এটা কাউকে গিফট করার জন্য একদমই পারফেক্ট। এই সুন্দর বক্সটার মধ্যে কিন্তু আমরা এই সুন্দর আতরটা আসলে দিব। সো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন।